হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোটেল নূরজাহানে আছি ঠিক আমি এই মুহূর্তে। হোটেল নূরজাহানে আজকে হানিফ এন্টারপ্রাইজের সংখ্যা এতটাই ছিল যে কাকে রেখে কাকে ক্যামেরা বন্দি করব, কাকে রেখে কাকে ভিডিও ধারণ করব, এটাই হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। ঠিক এই মুহূর্তে একটি হানিফ এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে লাল সাদা শেডো রঙের মধ্যে খুবই অন্তত সুন্দর একটি পেন্টের হানিফ এন্টারপ্রাইজ বাস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বধূদেরকে নিয়ে রিজার্ভ এসেছিল, অর্থাৎ চট্টগ্রাম থেকে বেনাপোল রিজার্ভে গেছে সে। মোট হচ্ছে 4টি বাস এসেছিল এই রিজার্ভের মধ্যে দিয়ে। তার মধ্যে থেকে হোটেল বিরতি ত্যাগ করলো একটি বাস। শিমুলি এনার ট্রাভেলস, সেও কিন্তু হচ্ছে আজকে রিজার্ভে এসেছিল। রিজার্ভ শেষে কিন্তু সেও কিন্তু আবার হোটেল বিরতি ত্যাগ করলো। শিমুলি এনার ট্রাভেলসের এই কালারটা কিন্তু হচ্ছে খুবই তাদের জনপ্রিয় একটা পপুলার একটি কালার। তার পিছনে হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের আরও একটি বাস দেখতে পাবেন, যে হচ্ছে হোটেল বিরতি ত্যাগ করছে, সেও কিন্তু আজকে রিজার্ভ। অর্থাৎ আজকে রিজার্ভের অনেকগুলো বাস কিন্তু হোটেল নূরজাহানে প্রবেশ করেছিল। সরকার ট্রাভেলস, অর্থাৎ পাবনা থেকে চট্টগ্রামে চলাচল করা সরকার ট্রাভেলসের একটি বাস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে হোটেল বিরতিতে প্রবেশ করছে, হোটেল নূরজাহানে হোটেল বিরতিতে প্রবেশ করছে। আর এই মুহূর্তে হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ হোটেল বিরতি ত্যাগ করার জন্য হচ্ছে কড়া ইন্ডিকেটরের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আছে। হয়তো রিজার্ভের মধ্যে যে যাত্রীরা ছিল তারা একজন রয়ে গেছে, সেটার জন্য উস্তাদ অপেক্ষা করতেছিল যে সেই যাত্রীরা উঠলেই হচ্ছে টান দিবে। তার মধ্যে রুট ক্লিয়ারেন্স থাকারটা একটা ব্যাপার স্যাপার আছে, যেহেতু হচ্ছে রানিং হাইওয়েতে সে উঠবে। তো রুট ক্লিয়ার এবং হচ্ছে যাত্রী পাওয়ার পরে কিন্তু কড়া ইন্ডিকেটারের মধ্যে দিয়ে কিন্তু হানিফ এন্টারপ্রাইজ হাইওয়েতে উঠে গেল এবং সে তার টান শুরু করলো।